হাতিয়ায় মেঘনা নদীতে ট্রলারডুবির তিন দিন পর পুলিশ সদস্য সাইফুল ইসলামের মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সোমবার বিকেলে হাতিয়ার চানন্দি ইউনিয়নের দরবেশ বাজার এলাকায় মেঘনা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিনজনে। পুলিশ জানিয়েছে, ভাটার সময় মরদেহটি চরের কাদামাটিতে আটকে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। পরে লোকজনের সহায়তায় তা উদ্ধার করে পুলিশ। গত শনিবার দুপুরে হাতিয়ার ভাসানচর থেকে উনচল্লিশ জন যাত্রী নিয়ে ট্রলারটি হরণী ইউনিয়নের করিম বাজার ঘাটের দিকে যাচ্ছিল। এ সময় ডুবোচরের সঙ্গে ধাক্কা লেগে ট্রলারটির তলা ফেটে যায়। নিখোঁজ রোহিঙ্গা শিশুর খোঁজে কাজ করছে ফায়ার সার্ভিস ও রেড ক্রিসেন্টের সদস্যরা।